ফাইনালি বহু অপেক্ষার অবসান, ফাইনালি তোমাদের স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে 13,000 দেখতে পাচ্ছ কর্মী পদে নিয়োগের কর্মী বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে আজকে। দেখতে পাচ্ছ Central Recruitment Promotion Department of State Bank of India, সেখানে প্রায় 13,000 শূন্য পদে কর্মী নিয়োগ করা হবে। ঠিক আছে, এসবিআই রেজিগনেট এখানে কোন কোন পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং অনলাইন রেজিস্ট্রেশন কবে থেকে চালু হচ্ছে? অনলাইন রেজিস্ট্রেশন চালু হচ্ছে তোমাদের 17/12/2024 থেকে 7/1/2025। Recruitment junior associate custom support and sale, যেটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা 2425 তোমাদের সামনে শো করছে। ঠিক আছে, আমি জানাবো কোন কোন পদে আবেদন করবে, আমাদের ওয়েস্ট বেঙ্গল বা অন্যান্য ডিস্ট্রিক্টের থেকে কত কি ভ্যাকেন্সি রয়েছে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে এই ভিডিওটা কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকারে আসবে। ভিডিও শুরু করার আগে প্রতিবার মতো এবারে রিকোয়েস্ট, তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই একটা লাইক করো, চ্যানেল যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর টেলিগ্রাম চ্যানেল যারা যুক্ত হওনি লিঙ্কে the description do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো আমরা প্রথম টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। ঠিক আছে, চলো আজকের ভিডিও শুরু করা যাক। আমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে, তোমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটা দেখছো, দেখতে পাচ্ছ বাঙালি এবং নেপালি ভাষায় যারা অন্তর্গত তাদের জন্য প্রায় 1254টি শূন্য পদে কিন্তু নিয়োগ করা হবে, যেখানে ক্যাটাগরাইজ পপুলার ক্যাটাগরি ভ্যাকেন্সি সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। যেখানে কিন্তু ইডাব্লিউএস জেনারেল দেখতে পাচ্ছ ব্যাকলগ ভ্যাকেন্সি, রেগুলার ভ্যাকেন্সি, দুটো ভ্যাকেন্সি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যেখানে তোমাদের এসটি, এসটি, ওবিসি, জেনারেল প্রার্থী সমস্ত কিছু আবেদন করা যাবে। তো চলো দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। কি বলা হয়েছে দেখো, there is no provision for inter circle transfer, state transfer, junior associate. দেখো এখানে preliminary exam will be conducted 2025-এ। এখানে তোমাদের প্রিলি এক্সাম কবে হবে না ফেব্রুয়ারি 2025-এর মধ্যে প্রিলি হবে, এবং main exam will conducted tentatively month of March April 2025। মানে দেখতে পাচ্ছ তোমরা যারা ব্যাংকের এক্সাম দেবে তাদের প্রসেসটা কত ফাস্ট, তোমাদের সেখানে প্রিলিমিনারি এবং মেন দুটো এক্সামের ডেট কিন্তু প্রকাশ করে দিয়েছে। ঠিক আছে, এখানে তোমরা কোন ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না, ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম বা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিলাম, তোমরা কিন্তু দেখে নিও। ঠিক আছে, এখানে কোন কোন পদের জন্য দেখো অ্যাপ্লিকেশন ইনভাইটেড ইলিজিবল, দেখতে পাচ্ছ Indian citizen junior customer support and sale clerical trade, অর্থাৎ clerk পদে তোমাদের নিয়োগ করা হবে। State Bank of India, candidate can apply various in one state or UT only, candidate can apply for vacancy in one state. তোমরা কিন্তু এখানে বলা হয়েছে একটা স্টেট বা একটা ইউনিয়ন টেরিটরিতে তুমি অ্যাপ্লাই করতে পারবে। ক্যান্ডিডেট can appear দেখতে পাচ্ছ test only once under the recruitment project. ঠিক আছে, the candidate apply vacancy particular state union service person, তোমাকে অবশ্যই রাইটিং স্পিকিং আন্ডারস্ট্যান্ডিং হতেই হবে, না হলে কিন্তু তুমি পাবে না। ঠিক আছে, এখানে তোমাদের অনলাইন আবেদন শুরু হচ্ছে, তোমাদের এখানে লেখা রয়েছে তুমি যদি candidate who produce 10 or 12 standard marksheet, candidate advance have study specific offer. ঠিক আছে, তুমি যদি 10 এবং 12 পাস করে থাকো তাহলে তুমি অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হয়েছে অ্যাপ্লাই তোমাদের শুরু হচ্ছে, তোমাদের এখানে ডেট দিয়ে দিয়েছে, অনলাইন রেজিস্ট্রেশন শুরু হবে 17/12/2024 থেকে 7/1/2025-এর মধ্যে, এবং তোমাদের প্রিলিমিনারি এক্সাম হবে ফেব্রুয়ারি 2025, মেন এক্সাম হবে মার্চ এপ্রিল 2025। তুমি এই ওয়েবসাইট থেকে তুমি লগ ইন করে সমস্ত কিছু দেখে নিতে পারো। আর এখান থেকে তোমরা কোন স্টেট থেকে বিলং করছো সেখান থেকে তুমি তোমাদের যে শূন্যপদ সেখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। এখানে বলা হয়েছে উত্তরপ্রদেশে এগুলো এতটা ইম্পর্টেন্ট নয়, তোমাদের যদি মনে হয় পড়ে নিতে পারবো। এজ রিল্যাক্সেশন তোমাদের অবশ্যই ছাড় থাকছে, এসসি এসটি ওবিসি প্রার্থীদের 5 বছরের ছাড় থাকছে। এটা নিয়ে কত blindness, no vision, colour vision, এটা তোমরা কিন্তু একটু দেখে নিও, আমি এটা আর বলছি না, ঠিক আছে। এটা পরবর্তীকালে আর এক্স সার্ভিসম্যানদেরও কিন্তু ছাড় আছে। আর যেটা হচ্ছে এটা হচ্ছে তোমাদের কোন কোন এখানে সাবজেক্ট কী কী থাকছে না, সাবজেক্ট থাকছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ তোমাদের থাকবে, নিউমেরিক্যাল অ্যাবিলিটি থাকবে, রিজনিং থাকবে, টোটাল 100 মার্কসে থাকবে, 1 ঘন্টা সময় থাকবে, ঠিক আছে। ফেজ 2 মেন এক্সাম একই রকমের হবে, এটা ক্লারিক্যাল পোস্ট, তাই জেনারেল নলেজ থাকছে, ইংলিশ নলেজ থাকছে, ম্যাথ থাকছে আর রিজনিং থাকছে। তোমাদের 190 নম্বরের পরীক্ষা, আর এখানে তোমাদের ম্যাক্সিমাম 200, এখানে 2 ঘন্টা 40 মিনিট তোমাদের সময় থাকবে, ঠিক আছে। আরও যদি কোনো রকম এখানে সিলেবাসটাও তোমাদের দিয়ে দিচ্ছি, আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি, আর বেশি ভিডিওটা বড় করছি না। তোমাদের যদি কোনো রকম কোনো প্রবলেম হয় অবশ্যই জানিও। এখানে তোমাদের অ্যাপ্লিকেশান ফি লাগছে জেনারেল বা ইডাব্লিউএস হলে 750 টাকা, এসসি এসটি হলে তোমাদের কোনো রকম ফিস লাগছে না, ঠিক আছে। তোমরা এই ওয়েবসাইট থেকে সরাসরি, আমি ডেসক্রিপশন লিঙ্ক দিলাম, সরাসরি এখান থেকে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। কীভাবে অ্যাপ্লাই করবে এটা নিয়ে যদি ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি তোমাদের সে নিয়েও একটা ভিডিও আপলোড করে দেবো। এখানে অ্যাজ সাচ এরকম কোনো কিছু নেই, যারা তোমরা এনেক্সার সি ডি আছে তারা কিন্তু পারফর্ম করে নিও, ঠিক আছে। এটা যারা সুবিধা নিতে চাইছো তারা কিন্তু দেখে নিও। এই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা অ্যাপ্লাই করতে পারবে। রেসপেক্টিভ অ্যাডমিশন নাম্বারটা কেয়ারফুলি যেটা বলা হয়েছে সেটা ভালো করে পড়ে তবেই অ্যাপ্লাই করো। Thank you very much watching the video. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। কোনো রকম কোনো বুঝতে অসুবিধা হলে কমেন্টে জানিও, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার।